তাহিরিরে কারা কারা ভালোবাসা হাত উঠাও। এই রাখো, যারা হাত উঠাইছো এরা হাত উঠাইয়া কারা কারা তাহিরির সম্মানে একটা কিতাব নিবা তারা হাত রাখো, আর বাকিরা হাত নামাও। এই রইছে রইছে হাত রইছে, দেখো তোমার ভক্ত কয়টা, তোমার ভক্ত আছে, আইছে। আরে বাবা তাড়াতাড়ি আয়, হ্যাঁ আইছে, আওয়াজ নাই। আলহামদুলিল্লাহ। আমার একটা অভ্যাস হইল, বক্তা আওয়ানোর আগে আমি স্টেজ থেকে নাইমা যাই, মানে আমার ফুতের লগে কথা না কইয়া নামলে হইব?
নারে তাকবীর, নারে রিসালাত। বিশেষ অতিথি সাহেবের আগমন এই মাহফিলের পক্ষ থেকে পীর মুফতি মোহাম্মদ গিয়াসউদ্দিন আত-তাহেরি সাহেবের আগমন
সে তো এটা, সে তো এটা,
এই মাহফিলের পক্ষ থেকে।
আরে সে তো না একটা সামনে
সম্মানিত উপস্থিতি, আমরা যারা এতক্ষণ যার জন্য অপেক্ষা করেছিলাম, আপনার আমার সুপরিচিত সুন্নিয়তের নয়নমণি, সুমধুর কণ্ঠের অধিকারী হযরতুল আল্লামা মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরি সাহেব আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। আপনারা যারা দাঁড়িয়ে আছেন মেহেরবানি করে প্যান্ডেলের ভিতরে চলে আসুন।
আইসি, আইসা টানাটানি মাগনি পড়ছি, একটু আগে আগে বের হইছি। তোমার বাউন বাইরা জ্যাম লইয়া টেনশন করছিলাম, তো জ্যামে পড়ি না, আলহামদুলিল্লাহ ভালো। এই মাইক চলেনি? সকলে বলেন আলহামদুলিল্লাহ। আমার ওয়াজ কয় ঘন্টা গেছে? কথা কয় না কেন? কয় ঘন্টা? চা খাইছি কয়বার? এ চা ডাইলা দিত কইয়া যে বিপদে লাগাইছিল, কি ক? আমি কিন্তু চা ডালছিও না, নিজ খাইছি না। এই নীরব, এবার বাজান একটা কথা ক, তোমার যে রাইতে কয়েক লাখ টাকা, এই ওয়াজটা শুনেন, এতক্ষণ ওয়াজ করেছে আপনার ঘরে, এবার আমার ফুতেরি হেজেল রাতে কয়েক লাখ টাকা, যেদিন দমটা বাইর হইব সেদিন ওয়াজ হইব কয় টাকা? কথা কয় না কেন? আয় ইজা মাতাল ইনসানু ইন কাতা আনহু আমালু, মানুষ মরে গেলে আমল বন্ধ হয়ে যায়, কিন্তু তিনটা কাজ করলে কিয়ামত পর্যন্ত কবরে সওয়াব পায়। এই তিনটা কাজের জন্য জালালউদ্দিন সুয়ুতির এতক্ষণ ওয়াজ করছি। কারণ এই বেটা তো সওয়াব পাইছে মরার পরে, আমি কি মরার পরে সওয়াবের দরকার নাই? তাই এখন এক নম্বর ওয়াদা করতে হইব, আমার পরে যদি হে বাচ্চা থাকে তাহলে আমার জন্য দোয়া করব। রাজি আছেন জিগাও? রাজি নি? তিনটা কাজের মধ্যে একটা ছেলে সন্তান, এটা তো আমার একটা সন্তান। দুই নম্বর হইল ধর্মীয় জ্ঞান, আমি মরে গেলেও কিন্তু এটা যদি থাকে তাহলে সওয়াব তো আল্লাহ আমারে দিব।
তোমার নাম হলো ভাইরাল, আর করোনার নাম হলো ভাইরাস। একটা রোগের নাম হইল ভাইরাস, সেটা হলো গীবত। এটা দেশে ভাইরাস হয়ে গেছে। এই গীবতের কিতাব আমি লেখছি তোমার পীর সাহেবের সই লইয়া।
মাশাআল্লাহ,
আজকে কিতাবটা প্রেস থেকে আইছে 2,10,000,
মাশাআল্লাহ।
1 লাখ দিছি, আরো 1,10,000। এতক্ষণ বিক্রি করছে, মহিলারাও নিছে। এখন এই ভাইরাস থাকতো না বিদায় হইতো?
বিদায় বিদায়।
যেহেতু তুমি কয়টা বিক্রি করতে পারো দেখি তো, তুমি কত দিছি, এখন কিছু যে রয়েছে ভাইরাস সবাই তো কিনে নাই।
দেন নাই রে? না, কত করে এটা?
100 মাত্র, দাম হয়েছে 250। খালি আমার কাগজ কিনতে হবে না হয় না।
100 করে। আপনার নিয়ে যাবেন বই, এটা দরকার আছে না, দরকার আছে।
আর তুমি কও এই দেশে গিবত থাকতো নি, বইয়া বইয়া সাদ ওখানে বদনামি করতো নি।
দেশ শেষ হয়ে গেছে কি বলতে পারেন?
আহা, এখন এই ওয়াজটা আলহামদুলিল্লাহ।
নিবেন। কেডা আছে লোক?
না চেয়ার বই যাও,
এই কে আছে? না, আমি একটা বই নিছি হুজুর কাছ থেকে, বাজানের কাছ থেকে
কিতাব আনছো নি ফিরাইয়া?
একটা নিছি।
তুমি 10টা নিয়ে 10টা উপহার দাও মানুষরে,
সবাই দিব।
এই 10টা কিতাব তারে দাও।
না, সব টাকা দিয়ে নিব না,
এর বাকি এক কিতাব নিয়ে হে 1000 টাকার নোট দিছে, এ বাকি 9টা হে নিজে নিবে না পাবলিকরে বিতরণ করে দিবে।
না আমি দিছি না, না না, এটার মূল্য আমি দিছি।
এক প্যাকেট দাও, একটাতে 10টা আছে।
এটা আরেক জিনিস, এটা বাজান ভিন্ন ভিন্ন জিনিস।
না আমি তো বাবা, আমার তো ব্যবসা না, আমি তো খালি পাবলিক, কিন্তু ড্রাইভার আমার কেউ নাই, আমি একারে বাবা, আমার কেউ নাই, আমি এ চলি।
এই আপনি হুজুরের সাথে কে আসছে? এই না, এটা
কি করতো ক, এটি দিছে এই পাবলিক, এই পাবলিক দিছে, আমার কোনো খাদেম নাই, সবাই নিচে নিচে, কে কে নিচে হেরে না কইবা, মানে কে কে বাকি রয়েছে হেরে না কইবা।
কিতাব নিছেন? এটা গুরুত্বপূর্ণ কিতাব। 100 করে নেবেন, 100 করে। এটা দরকার আছে এই কিতাবটা, এগুলো সম্পদ, আমাদের সম্পদ।
কি লিখতে লিখতে দেখ না কত তারিখ কত পর্যন্ত গেছি, এই 29। এবার অসমাপ্ত আত্মজীবনের শুকরিয়া লিখছি, আল্লাহ যে কত শুকরিয়া আমারে দিছে। এই
এটা নেন না, বইটা নেওয়া দরকার আছে।
এই কিছু কিছু ভাইরাল দিয়ে মানুষে কি বেচে ঢাকা টাউনে, এই বেটা কেক বেচে, তো তোরে দিয়ে যদি আমি অন্তত 10খান কিতাব বেচতে পারি
আলহামদুলিল্লাহ, আমিও পাইলাম।
তো যাবে না তো কি?
বুঝো না
তাহিরিরে কারা কারা ভালোবাসা হাত উঠাও, এই রাখো, যারা হাত উঠাইছো এরা হাত উঠাইয়া কারা কারা তাহিরির সম্মানে একটা কিতাব নিবা তারা হাত রাখো, আর বাকিরা হাত নামাও।
এই টাকা আসেনি, টাকা আসেনি।
এই রইছে রইছে হাত রইছে, দেখো তোমার ভক্ত কয়টা, তোমার ভক্ত আছে, আমি মনে করছি সবই আমার ভক্ত নিয়ে হইয়া গেছে।
এক একটা কিতাব নেবেন 100 করে।
হ্যাঁ
যাও,
এই এ বেটা 5টা কিতাব নিব, তাড়াতাড়ি দাও হুজুরের হাতে, 5টা দাও। এই তোমারে যে আমি পাইছি আমার কাম হইছে নি তোমারে আরো আগে
আরো আগে সব ও পাঁচটা নিছো?
নিয়ে এই 5টা গিফট করো। আমি কোনো ব্যবসা করি না, আমার লাইব্রেরিতে কিতাব নাই, 5টা এরে দাও, তোমার হাতে দাও।
পাঁচটার মধ্যে একটা দিন পিসা বুজুর রে
হে কারে দেয় দাও,
আমি দিব। হুজুর নিছেন?
5টা গয়না গয়না দাও।
আচ্ছা ঠিক আছে। আর এত তুমি নিছো তো?
যে কিনতে পারে তারে দাও কেন?
নাও, ধরো, তুমি একটা না, ও
যে কিনতে পারে তারে দাও কেন? হের থেকে টাকা লইবে আরো, বলে তুই একটা টাকা দে। এই আমার কলজাটা ভইরা গেছে, আলহামদুলিল্লাহ। জোরে করে কি বলেন? আপনার সন্তান যদি উপযুক্ত হয় আপনার আনন্দ না কষ্ট?
আর
কতক্ষণ আনন্দ না কষ্ট? এই সমস্ত সোনার টুকরা যে আমরা মাঠে পাঠাইছি, আমাদের জীবন সার্থক। মারহাবা জোরে কয় না কেন? হ্যাঁ, তাহলে তিন কাজ করলে সব কবর যায়, সব নিয়ে যায়, সব নিয়ে যায়। বাবা মা মারা গেলে যদি সন্তান দোয়া করে, লগে লগে দোয়া যায়। কিতাব লেখে যদি ছেড়ে যায়, লগে লগে দোয়া যায়। আমি যে এতক্ষণ কিতাব পড়ছি, জালালউদ্দিন সুয়ুতির কবরে চলে গেছে, সুবহানাল্লাহ জোরে কইতেন না। এইভাবে যদি ছাত্র পড়ায়, আমি কি বলছি, এই বেটা জীবনে যতদিন উস্তাদ কইয়া দোয়া করবে, আমার নাম লওয়া লাগবে না, সাথে সাথে আমি মরলেও দোয়া যাবে, জিন্দা থাকলেও দোয়া যাবে। কতক্ষণ ঠিকই না? কিরে বাবা, ওস্তাদ কইয়া দুই একদিন আমার দোয়া করস না নি? কি বলেন, আমরা ওস্তাদ কইয়া দোয়া করি না নি? তাহলে আমরা দোয়াগির বানাইয়া যাব। কথা না ঠিকই না? কি কি বানাইয়া যাব? দোয়াগির। অতএব আপনারা দোয়াগির বানাইতে হলে কোরআন হাদিস শিখতে হবে। কিতাব শর্ট যদি পরে গাড়িতে আছে, আছে আলহামদুলিল্লাহ। আমি ঘোষণা দেই, এখানে গাড়ির থেকে নাম ছিল 80টা কিতাব, এখন আপনার হাতে কয়টা আছে? আনাম আছে, 70টা কিতাব গেছে, গাড়িতে আছে আরো, আলহামদুলিল্লাহ।
70টা শেষ, আলহামদুলিল্লাহ।
কি কন? অস কথা নাই। আমি কিন্তু টাইম গণ্যা চলি, 1 মিনিট ডাইনে বামে যায় না। পরীক্ষার হলে ছাত্র ছিল, হুজুর আমার খাতা লেখা হয় না, 1 মিনিটও আমি দিছি না। কলা কথা বলেন ঠিক কিনা? এ যাতে ডিস্টার্ব না হয় আগে সালাম দিয়ে বইয়ে রয়েছি। কি কন? এখন আসছে পরে দুইটা কথা বলছি, আপনাদেরকে কি কষ্ট দিয়ে ফেলছি? হ্যাঁ, আপনারা যদি ওনাকে সম্মান দেন তাহলে আমারে দেওয়ার আগেই তো দিয়ে ফেলাইছেন। হ্যাঁ, এদিক দিয়ে যদি কান টান দেয়, শুধু কান যাবে না, মাথা যাবে।
এ কালাম মিয়া, এ কালাম মিয়া, কিতাব নিছ?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই এত ভক্ত মুরিদান, কি কও?
না, আসলে অনেকে এলাকার মানুষ তো অসুবিধা রয়েছে না।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। আমি মনে করছি এই বুড়া কালে মনে হয় আমার আর ওয়াজও খাইতো না, কিতাবও যাইতো না। অন্ধে আলহামদুলিল্লাহ কিতাবও যায়, ওয়াজও খায়, আলহামদুলিল্লাহ।
সব নিছেন?
আমি বিদায় হব, এবার আমি দোয়া চাইব। জীবনে 14 বার মক্কা মদিনা আল্লাহ দেখাইছে, এই তো আসছি, এই লাস্ট টাইম বিদায়। এই সামনে আবার হজের সিজনের জন্য রেজিস্ট্রেশন করছি, এবং দোয়া চাইতেছি মরণের আগে প্রতি বছর যেন বারবার যাইতে পারি।
এবং দোয়া চাইতেছি মরণের আগে প্রতি বছর যেন বারবার যাইতে পারি।
লাস্ট আমার ফরিয়াদ, আমার জন্ম হয়েছে বাংলায়, আমি মুজাহিদের মৃত্যু যেন আল্লাহ দেয় সোনার মদিনায়।
লাস্ট আমার ফরিয়াদ, জন্ম হয়েছে বাংলায়, আমি আল্লাহ দেয় সোনার মদিনায়।
আমার অসমাপ্ত আত্মজীবনী, এই যে লাস্ট কিতাবটা লিখছি, দেখে চলে আসবে কয়েকদিনের মধ্যে।
আমার অসমাপ্ত আত্মজীবনী, এই যে লাস্ট কিতাবটা লিখছি, দেখে চলে আসবে কয়েকদিনের মধ্যে।
অসমাপ্ত আত্মজীবনী শুকরিয়া, ওখানে আমার ফরিয়াদ আছে।
অসমাপ্ত আত্মজীবনী শুকরিয়া, ওখানে আমার ফরিয়াদ আছে।
এই কথাটা আমি লাস্টে লিখছি, আমার হায়াতের জীবনে সমাপ্তি হবে মৃত্যুর পরে, এখন আমার অসমাপ্ত, আর এই সমাপ্তিটা যেন আমার মদিনায় হয়।
এই কথাটা আমি লাস্টে লিখছি, আমার হায়াতের জীবনে সমাপ্তি হবে মৃত্যুর পরে, এখন আমার অসমাপ্ত, আর এই সমাপ্তিটা যেন আমার মদিনায় হয়।
আমিন আমিন।
ওমর রাদিয়াল্লাহু দোয়াটা করতে, ওই দোয়াটা আমি লিখছি,
উমর রাদিয়াল্লাহু দোয়াটা করতে, ওই দোয়াটা আমি লিখছি,
ওই দোয়াটা লিখছি, আল্লাহুম্মা রযুকনা শাহাদাতান ফি সাবিলি ওয়াজআল মাউতি ফি বালাদি রাসূলি।
ওই দোয়াটা লিখছি, আল্লাহুম্মা রযুকনা শাহাদাতান ফি সাবিলি ওয়াজআল মাউতি ফি বালাদি রাসূলি।
আল্লাহ তুমি আমার মৃত্যুটা দাও তোমার রাস্তায়, মানে শাহাদতের মৃত্যু, আর আমার মৃত্যুটা দাও তোমার হাবিবের শহরের মধ্যে।
আল্লাহ তুমি আমার মৃত্যুটা দাও তোমার রাস্তা, মানে শাহাদতের মৃত্যু, আর আমার মৃত্যুটা দাও তোমার হাবিবের শহরের মধ্যে।
আমি লিখেছি হাদিসটা, আমার নবী বলছেন তোমার যদি সামর্থ্য থাকে তুমি হয় মক্কায় মরো নইলে মদিনায় মরো।
আমি লিখেছি হাদিসটা, আমার নবী বলছেন তোমার যদি সামর্থ্য থাকে তুমি হয় মক্কায় মরো নইলে মদিনায় মরো।
কোন লোক যদি মক্কা মদিনায় মরে, আমার নবী তার জিম্মাদারি নিজে গ্রহণ করে।
কোন লোক যদি মক্কা মদিনায় মরে, আমার নবী তার জিম্মাদারি নিজে গ্রহণ করে।
আমার আর চাওয়া পাওয়া নাই। কি রে গিয়াসউদ্দিন, আমি MA first class pass, আমি প্রিন্সিপাল, আমার মেয়ে ছোটটা এবার বিসিএস ক্যাডার হয়েছে, এই তো জয়েন করবে ইনশাল্লাহ।
আমার আর চাওয়া পাওয়া নাই। কি রে গিয়াসউদ্দিন, আমি MA first class pass, আমি প্রিন্সিপাল, আমার মেয়ে ছোটটা এবার বিসিএস ক্যাডার হয়েছে, এই তো জয়েন করবে ইনশাআল্লাহ।
হে সিনে আরেকটা তো আগে এফসিপিএস, মানে দনে জানে ইজ্জতে আমার জ্বালা কত দিছে।
এ সিনে আরেকটা তো আগে এফসিপিএস, মানে দনে জানে ইজ্জত আমার জ্বালা কত দিছে।
এখন লাস্ট ভিখারি আমি মদিনার মাটির জন্য আল্লাহর কাছে আপনাদেরকে নিয়ে দোয়া বলছিলাম, এটা দোয়া করবো, বলছি গিয়াসউদ্দিন আত তাহেরি আসলে হুজুর দোয়াটা করেন।
এখন লাস্ট ভিখারি আমি মদিনার মাটির জন্য আল্লাহর কাছে আপনাদেরকে নিয়ে দোয়া বলছিলাম, এটা দোয়া করবো, বলছি গিয়াসউদ্দিন আত তাহেরি আসলে হুজুর দোয়াটা করেন।
দোয়াটা হইলো আমার এটা, আপনাদেরকেও মক্কা মদিনার পাগল বানাইয়া দেখ, আমাকেও আল্লাহ মদিনার মাটি কবুল করে নেক, আমিন জোর কর।
দোয়াটা হইলো আমার এটা, আপনাদেরকেও মক্কা মদিনার পাগল বানাইয়া দেখ, আমাকেও আল্লাহ মদিনার মাটি আমি জোর কর।
আমার গাড়িটা 10 সিটের গাড়ি, আমি ছাড়া আর কেউ চড়ে না, আমার লগে কোনো মানুষ নাই।
আমার গাড়িটা 10 সিটের গাড়ি, আমি ছাড়া আর কেউ চড়ে না, আমার লগে কোনো মানুষ নাই।
আমারে যেন এই হেফাজতে নিরাপদে আল্লাহ এই খেদমতটা মরণের আগ পর্যন্ত সুস্থতার সাথে করার জন্য তৌফিক দাও, আমিন জোর কর।
আমারে যেন এই হেফাজতে নিরাপদে আল্লাহ এই খেদমতটা মরণের আগ পর্যন্ত সুস্থতার সাথে করার জন্য তৌফিক দান।
আমিন।
দোয়াটা বাকি তুমি করে দিও।
দোয়াটা বাকি তুমি করে দাও।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এই আমি গজল গাই না, বক্তা নেই, তারপরে তো 4-5টা কইছি।
আরে ভাই।